অধিকাংশ মানুষ অজুর ভিতরে কঠিন কঠিন মারাত্মক মারাত্মক ভুল করে থাকে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমার এই ছাত্রের মাধ্যমে প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে অজু শিখাবো। যারা নতুন অজু করতে পারেন না সঠিক নিয়মে, চলুন আমরা অজুটি প্র্যাকটিক্যাল ভাবে শিখে নিই। প্রথমেই আপনারা বিসমিল্লাহ বলে অজুটা শুরু করবেন। তারপরে আপনারা মেসওয়াক করে নেবেন এই আঙ্গুল দ্বারা। এই আঙ্গুল দ্বারা একটু মেসওয়াক করে নাও হালকা করে, বাস, হ্যাঁ হালকা করে একটু মেসওয়াক করে নাও। এবং মনে রাখবেন অজু সবসময় অল্প পানি দ্বারা করতে হবে, বেশি পানি অপচয় করা যাবে না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। এজন্য আমরা অপচয় করব না, অল্প পানি দ্বারা অজু করব। তারপর মেসওয়াক করা শেষ হলে যদি আপনাদের কাছে মেসওয়াক না থাকে তাহলে আপনারা এইভাবে মেসওয়াক করবেন। আর যদি মেসওয়াক থাকে তাহলে ডান দিক থেকে শুরু করে বাম দিক, তারপর আবার ডান দিক, বাস তিনবার আপনারা সুন্দর করে মেসওয়াক দিয়ে দাঁতগুলোকে পরিষ্কার করে নেবেন, যদি পানের কোনো খিরাল সহ থাকে আর কি। তারপরে আমরা হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে অল্প পানি দ্বারা। হ্যাঁ, তিনবার ধৌত করে দাও, বাস হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করা শেষ। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে মুখে পানি নিব এবং গড়গড়া সহকারে কুলি করতে হবে। মুখে হালকা পানি নাও, হ্যাঁ, এবং গড়গড়া সহকারে কুলি করো। এই মনে রাখবেন, রমজান ছাড়া আপনারা গড়গড়া সহকারে কুলি করবেন। আর রমজান মানে রোজা অবস্থায় গড়গড়া করা যাবে না, আপনাদের রোজার সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। আবার একবার কুলি করো গড়গড়া সহকারে। হ্যাঁ, আমাদের দুইবার কুলি করা হলো, আবার একবার কুলি করো। এই তিনবার কুলি করা হলো, এটা হচ্ছে সুন্নত, তিনবার কুলি করবেন। তারপরে যেই কাজটি করবেন সেটি হচ্ছে নাকে পানি দিতে হবে। মনে রাখবেন, নাকে পানি যদি আপনি ঠিক মতন না দেন, না পোষায় ভিতর পর্যন্ত, তাহলে কিন্তু আপনাদের অজুটি হবে না। এজন্য অবশ্যই আপনাকে হাড্ডি পর্যন্ত পানিটা পোষায় দিতে হবে। ডান হাতে পানি দাও, বাম হাত দিয়ে সুন্দর করে পরিষ্কার করো। হ্যাঁ হ্যাঁ, ভালো করে অল্প পানি দ্বারা, হ্যাঁ, ভিতরের একেবারে হাড্ডি পর্যন্ত পোষায় দিবেন আপনারা। তারপরে এখন আমরা যেই কাজটি করব সেটি হচ্ছে অজুর এক নাম্বার ফরজ, সেটি হচ্ছে সমস্ত মুখমণ্ডল একেবারে চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত সম্পূর্ণ মুখমণ্ডল একবার ধৌত করা হচ্ছে ফরজ, আর তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। তো আমরা একবার না তিনবারই ধৌত করে নিব। হ্যাঁ, অল্প পানি দ্বারা আস্তে করে আলতো করে দিবা, বাস, জোরে দেওয়া যাবে না, জোরে দেওয়া মাকরু, আলতো করে দিতে হবে একেবারে কানের চারিদিক দিয়ে। হ্যাঁ, ঘুরে সুন্দর করে মুখটাকে ভালো করে ধৌত করে দাও, বাস। প্রিয় দর্শক, আমাদের তিনবার মুখ ধৌত করা শেষ। এখন যে কাজটি করব সেটি হচ্ছে ওযুর দুই নম্বর ফরজ, একেবারে কনুই পর্যন্ত, ডান হাত এবং বাম হাত দোনো হাতের কনুই পর্যন্ত একবার ধৌত করা ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। তো আমরা প্রথমেই ডান হাতের কনুই তিনবার ধৌত করে নিব। হ্যাঁ, সুন্দর করে তিনবার ধৌত করে দাও। মনে রাখবেন একটি পশমের গোড়াও যাতে শুকনো না থাকে। এবার আমরা বাম হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করব।
হ্যাঁ, বাম হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করে দেব। আমাদের দোনো হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করা শেষ। অজুর দুই নাম্বার ফরজ চলে গিয়েছে। অজুর তিন নাম্বার যেই ফরজ সেটি হচ্ছে মাথাটাকে ভালো করে মাসেহ করা। আমরা কিন্তু অনেকেই জানি না মাথা কিভাবে মাসেহ করতে হয়। প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই মাথাটাকে আপনারা কিভাবে মাসেহ করবেন। এখানে তিন আঙ্গুল, এখানে তিন আঙ্গুল, এই এভাবে ধরো, হ্যাঁ এভাবে ধরো, এই তিন আঙ্গুল, এই তিন আঙ্গুল, এই ছয় আঙ্গুল দ্বারা মাথাটা সুন্দর করে মাসেহ করতে হবে। হ্যাঁ, তাহলে সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন। হালকা একটু পানি নিলেই হবে, বাস। এবার আস্তে করে টান দাও, এবার এভাবে এভাবে চাপ দাও, এভাবে বাস চাপ দাও, বাস মাথা মাসে করা হয়ে গিয়েছে। এখন আমরা এই দুই আঙ্গুল দ্বারা কানের ভিতরে ঢুকিয়ে দেব। হ্যাঁ, কানের ভিতরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে, কানের ভিতরের প্রত্যেকটা প্যাচকে ভালো করে ঘুরে এটাকে ভালো করে মাসে করে দাও, যাতে কোনো অংশ শুকনো না থাকে, খেয়াল রাখতে হবে। তারপরে আমরা এই দুই আঙ্গুল দ্বারা কানের পিছন থেকে এইভাবে উঠিয়ে দিব। হ্যাঁ, এই দুই আঙ্গুল দ্বারা কানের পিছন থেকে উঠিয়ে দাও, বাস। প্রিয় দর্শক খেয়াল করুন, আমাদের পাঁচ আঙ্গুলের কাজ শেষ। এখন আমরা এই উল্টা পিসটা দিয়া গর্দানটাকে আস্তে করে চাপ দিব, শুধু হালকা একটু চাপ দিব, বাস, ডলা দেওয়া যাবে না, চাপ দিব। আমাদের গর্দান মাসে করা শেষ। এখন আমরা অজুর চার নাম্বার যেই ফরজ সেটি হচ্ছে ডান পাও এবং বাম পাও দোনো পায়ের টাকনু পর্যন্ত একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। তো আমরা তিনবারই ধৌত করব। প্রথমে আমরা ডান পা ধৌত করে নিব, আলতো করে অল্প পানি দ্বারা, একেবারে আঙ্গুলের চিপা চাপা সহ ভালো করে একেবারে টাকনু পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে, টাকনু পর্যন্ত। হ্যাঁ, সুন্দর করে ধৌত করে দাও। এবার আমরা বাম পা ধৌত করব তিনবার, আঙ্গুলের চিপা চাপা সহ একেবারে টাকনু পর্যন্ত ভালো করে ধৌত করে দেব, যাতে কোনো অংশ শুকনো না থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে ওযুটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা যেই কাজটি করব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ওযু করার পরে কালিমাতুশ শাহাদা পাঠ করে আকাশের দিকে আঙ্গুল তুলে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজাকে তার জন্য খুলে দেয়। সে যেই দরজা দিয়া ইচ্ছা সেই দরজা দিয়া জান্নাতে প্রবেশ করতে পারবে। এখন আমরা আকাশের দিকে আঙ্গুল তুলে দাও, কালিমা শাহাদা পড়ব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। প্রিয় দর্শক, এই নিয়মে যদি আপনারা ওযু করেন, আপনাদের ওযুর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো শুদ্ধ হয়ে যাবে এবং আপনাদের ওযুটি সহি শুদ্ধ হবে। যেই কোনো ইবাদত কবুল হওয়ার জন্য ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।